কেউ কেউ কথা শুনছে না। রাহাজানি, খুন, ছিনতাই, রেপ। যুক্তরাজ্য আওয়ামী লীগ কর্তৃক আয়োজিত আজকের ঐতিহাসিক 7ই মার্চ উপলক্ষে আয়োজিত আলোচনা সভা। জাতির এই ক্রান্তি লগ্নে একটি ঐতিহাসিক দিন 7ই মার্চ। এই মার্চে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঢাকার রেসকোর্স ময়দানে বাঙালির 7.5 কোটি মানুষকে ঐক্যবদ্ধ করে বলেছিলেন, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। এটা এক দফাই ছিল এদেশের মানুষের মুক্তির জন্য, বাংলাদেশকে স্বাধীন করার জন্য, এদেশের পাকিস্তানি উপনিবেশ, পাকিস্তানি দখলদারিত্ব, পাকিস্তানি গোষ্ঠীর কাছ থেকে বাংলা মাকে মুক্ত করার জন্য, পতাকা মানচিত্রকে মুক্ত করার জন্য, বাঙালির 7.5 কোটি মানুষকে মুক্ত করার জন্য উনি সেদিন এই ভাষণটি দিয়েছিলেন। এই ভাষণই বাঙালির মুক্তির ভাষণ। এই ভাষণের মধ্য দিয়েই আমরা স্বাধীনতা পরবর্তী সময় আমরা পেয়েছিলাম এবং বাঙালি জাতি আমরা একটি স্বাধীন রাষ্ট্র, সার্বভৌম রাষ্ট্র, একটি পতাকা, একটি মানচিত্র, যে পাসপোর্ট নিয়ে এখানে আমরা ঘুরে বেড়াই, সেই পাসপোর্ট আমরা আজকে যে আমরা গৌরবান্বিত ফিল করি, এই পাসপোর্টটু আমরা বাঙালি সেদিন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদেরকে দিয়েছিলেন। অত্যন্ত দুঃখের বিষয়, বর্তমান ডেভিল ইউনূস জোর করে ক্ষমতা দখল। এই ডেভিল ইউনূসের এই মেটিকুলাস ডিজাইন মাস্টার প্ল্যানের মধ্যে কারা আছে? একটু কিছু হিজবুত তাহরির, জামাত ইসলাম, শিবির, জঙ্গি, এরাই কিন্তু। এখন যে ছাত্ররা দেখছেন, এই যে আসিফ, না, মাহফুজ, তারপরে সার্জিস, হাসনাত, এরা কিন্তু শিবিরের কর্মী। এটা বুঝার কোনো, এটা কেউ যদি মনে করেন, তারা হলো A team, B team, C team, D team, কত টিম তারা করে রাখছে। কারণটা হলো তারা এই মেটিকুলাস ডিজাইন মাস্টার প্ল্যান, আমাদের নেতৃবৃন্দ বলেছেন যে 2018 সাল থেকে 1014 জনকে তারা এই যে ডিপ স্টেটের তারা টাকা দিয়েছে। এখানে সাংবাদিক ছিল, বুদ্ধিজীবী ছিল, সুশীল সমাজের লোক ছিল, কালচারাল লাইনের লোকজন ছিল, জামাত শিবির ছিল, ছাত্ররা ছিল। তারা করে এই ষড়যন্ত্র করে 18 সাল থেকে 2024-এ এসে 5ই অগাস্ট তারা ঘটিয়েছে। এটা একটা জঙ্গি হামলা হয়েছে এদেশের সার্বভৌমত্ব। এবং আপনারা দেখেছেন কোথায় কোথায় আঘাত করেছে। আঘাত হলো ধানমন্ডির 32 নম্বর জ্বালিয়ে দিয়েছে, সংসদ ভবন জ্বালিয়ে দিয়েছে, আপনার আওয়ামী লীগের অফিস জ্বালিয়ে দিয়েছে, মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত প্রত্যেকটি জায়গা তারা আঘাত করেছে, বঙ্গবন্ধুর ভাস্কর্যে আঘাত করেছে। যেহেতু যেখানে আপনার ধানমন্ডির 32 নম্বর কিন্তু একটি মিউজিয়াম, পৃথিবীর কোনো জায়গায় কোনো মিউজিয়ামে কেউ হাত দিয়েছে আপনারা দেখবেন না। এটা তারা করেছে, কারণ হলো তারা ভয় পায়।
তারা 1971 সালে তারা হেরে গিয়েছিল, সেই প্রতিশোধ তারা নিয়েছে। এবং এই জামাতের নেতাদের যে ফাঁসি হয়েছিল যুদ্ধ অপরাধীদের, সেই প্রতিশোধ তারা নিতে চেয়েছিল। এবং বঙ্গবন্ধুর দুই কন্যা, মাননীয় প্রধানমন্ত্রী, জাতির জনকের সুযোগ্য কন্যা রাষ্ট্রনায়ক শেখ হাসিনা, নির্বাচিত প্রধানমন্ত্রী, উনাকে তারা এই গণভবনে হত্যা করতে চেয়েছিল। এই ডিজাইন মাস্টার প্ল্যানের মধ্যে ছিল। বঙ্গবন্ধুর কনিষ্ঠ কন্যা ছিলেন, উনাকেও তারা হত্যা করতে চেয়েছিল। তারা এটা কেন 75 সালে কিন্তু তারা ফেল করেছিল। ওনারা দুই বোন কিন্তু বিদেশে থাকার কারণে বেঁচে গিয়েছিলেন। তারা এই আনসাকসেসফুল 75 সালের এই ঘটনাকে এই 2024 সালে ডক্টর ইউনূসকে সামনে রেখে তারা এই ঘটনা ঘটানোর চেষ্টা করেছিল। মহান আল্লাহ তাআলার অশেষ রহমত, ইচ্ছায় উনি বেঁচে গিয়েছেন। এবং উনি বেঁচে গিয়েছেন একটি কারণ, বাংলার মানুষের মুক্তি। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে অসমাপ্ত কাজ, এদেশের মানুষের অর্থনৈতিক মুক্তি, এই দেশকে একটি হাইটে নিয়ে যাওয়া। নেত্রী কিন্তু, এই মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু এই দেশকে একটি হাইটে নিয়ে গিয়েছেন। দেশ একটি উন্নত রাষ্ট্রের দিকে যাচ্ছিল। এইটাকে ধ্বংস, আজকে বাংলাদেশ একটি ধ্বংসলীলার মধ্যে আছে।
আসসালামু আলাইকুম। যুক্তরাজ্য আওয়ামী লীগ কর্তৃক আয়োজিত আজকে ঐতিহাসিক 7ই মার্চের আলোচনা সভার সম্মানিত সভাপতি, এখানে বক্তব্য রাখবেন আমাদের নেতৃবৃন্দ। এখানে এসে সিলেট সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র জনাব আনোয়ারুজ্জামান চৌধুরী, যুক্তরাজ্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ সাজিদুর রহমান ফারুক সহ নেতৃবৃন্দ আছেন। আমি শুধু জাতির জনকের যে ভাষণের মাধ্যমে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, আজকে আমাদের এই স্বাধীনতার হুমকির সম্মুখীন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এই